আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মেহেদী হাসান। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে বিজয় অর্জন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেল। আজ সকালে প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক সেতাউর রহমান ফলাফল ঘোষণা করেন। ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেলের ভিপি প্রার্থী মোস্তাকুর রহমান জাহিদ জয়ী হয়েছেন। ১২,৬৮৭ ভোট পেয়ে জয়ী হয়েছেন তিনি। একই পদে নিকটতম ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের ভিপি প্রার্থী শেখ নূর উদ্দিন আবির ভোট পেয়েছেন ৩,৩৯৭টি। এদিকে জিএস সাধারণ সম্পাদক পদে আধিপত্য বিরোধী ঐক্য প্যানেলের সালাউদ্দিন আম্মার ভোট পেয়েছেন ১১,৪৯৭টি। তার নিকটতম শিবিরের প্যানেলের জিএস প্রার্থী ফজলে রাব্বি মোহাম্মদ ফাহিম রেজা পেয়েছেন ৫,৭২৭ ভোট। শীর্ষ তিন পদে তৃতীয় পদ এজিএস সহসাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করে শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী SM Salman Sabbir নির্বাচিত হয়েছেন। তিনি ভোট পেয়েছেন ৬,৯৭৫টি। তার নিকটতম ছাত্রদল সমর্থিত প্যানেলের জাহিন বিশ্বাস এশা পেয়েছেন ৫,৯৫১ ভোট। রাজশাহী বিভাগের গণমাধ্যম কর্মীদের সাথে টাইফয়েড টিকাদান প্রচারণা বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ বিভাগীয় কমিশনার দপ্তরের কনফারেন্স রুমে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের মহাপরিচালক মোহাম্মদ হিরুনুজ্জামান। প্রধান অতিথি বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। কর্মশালায় টাইফয়েড টিকাদানের গুরুত্ব এবং এই ক্যাম্পেইন সফল করতে করণীয় তুলে ধরা হয়। এই নিয়ে এখন শুনুন আমাদের রাজশাহী মহানগর সংবাদদাতার একটি প্রতিবেদন।
টাইফয়েড জ্বর প্রতিরোধে টিকা নেব দল বেঁধে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দেশব্যাপী ১২ অক্টোবর থেকে ১৩ নভেম্বর পর্যন্ত টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন চলছে। রাজশাহী বিভাগে এরই মধ্যে ২৫% শিশুকে এই টিকার আওতায় আনা হয়েছে বলে জানান বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমদ।
১২ই অক্টোবর থেকে আমাদের এই টিকাদান কর্মসূচি শুরু হয়েছে, আপনারা ইতিমধ্যে জেনেছেন। রাজশাহী বিভাগে আমরা ৫২ লক্ষ প্লাস ছেলে মেয়েদেরকে আমরা এই টিকা দিব। এ পর্যন্ত ২৫% টিকা দেওয়া হয়ে গেছে। আমাদের এ পর্যন্ত কোনো সমস্যা হয় নাই, কোনো সাইড ইফেক্টের খবর আমরা পাইনি। সেই হিসাবে এই টিকা কার্যক্রম আমরা মনে করি সঠিকভাবে এগুচ্ছে। আশা করি যে স্কুল মাদ্রাসা শেষ করে আমরা কমিউনিটি পর্যায়েও সকল বাচ্চাদেরকে এর মধ্যে আনতে সক্ষম হব।
২০২১ সালে বাংলাদেশের প্রায় ৮,০০০ মানুষ টাইফয়েড জ্বরে মৃত্যুবরণ করেন, যার মধ্যে ৬৮%ই শিশু। কাজেই শিশুদের সুস্বাস্থ্যকর ভবিষ্যতের জন্য এই টিকার আওতায় সকলকে আসার আহ্বান জানান জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের মহাপরিচালক মোহাম্মদ হিরুজ্জামান।
তাহলে শরীরের মধ্যে প্রতিরক্ষা ব্যবস্থা আছে, কিন্তু সেটাকে আরো সহায়তা করে টিকা।
তো টিকা দিলে ওই রোগটা হবে না, কিন্তু আরেকটা সুবিধা আছে যে সে যদি টাইফয়েড আক্রান্ত না হয় তাহলে তার শরীরের প্রতিরক্ষা ব্যবস্থাটা আরো ভালোভাবে থাকবে, তাহলে অন্য রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটাও কমে যাবে, যেহেতু তার প্রতিরোধ ব্যবস্থা স্ট্রং। তো আমাদের শিশুরা, আমাদের সন্তানরা যদি সুনাগরিক, স্বাস্থ্যবান নাগরিক হয় তাহলে সুস্থভাবে সে দেশ পরিচালনার দায়িত্ব নিবে, আমাদের জন্য কাজ করবে, আমরা প্রবীণদের জন্য কাজ করবে, দেশ উন্নত হবে এবং সবাই ভালো থাকবো। আর যদি রুগ্ন শিশু হয়, রুগ্ন শিশু হলে সে সুস্থভাবে চিন্তা করারও ক্ষমতা থাকবে না।
৯ থেকে ১৫ বছরের কম বয়সী শিশুরা সরকার নির্ধারিত ওয়েবসাইটে রেজিস্ট্রেশনের পর টিকা নিতে পারবেন। খালি পেটে টিকা নেওয়া যাবে না এবং অন্যান্য টিকার মতো এই টিকারও ক্ষতিকর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। রাজু আহমেদ, মহানগর সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
নাটোরের লালপুর উপজেলার অর্জুনপুর বরমহাটি ইউনিয়ন পরিষদের স্থায়ী কার্যালয়ের উদ্বোধন করা হয়েছে। গতকাল লালপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মেহেদী হাসান এই কার্যালয় উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা প্রতিম কুমার হোড়, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা ওয়াজেদ আলী মৃধা, এবি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গোলাম মোস্তফা আসলাম। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মেহেদী হাসান বলেন, নিজস্ব কার্যালয়ে ইউনিয়ন পরিষদের কার্যক্রম পরিচালনার মাধ্যমে জনসাধারণ তাদের নাগরিক সেবা সঠিকভাবে পাবে। সিরাজগঞ্জে ব্যাপক হারে মরিচের আবাদ করছেন কৃষকেরা। ইতোমধ্যেই প্রায় ৪৫ হেক্টর জমিতে হাইব্রিড ও স্থানীয় জাতের মরিচের চারা লাগানো হয়েছে। চলতি মৌসুমে সদর উপজেলায় মরিচ আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ৭০০ হেক্টর জমিতে। ইতোমধ্যেই প্রায় ৪৫ হেক্টর জমিতে মরিচ চারা রোপণ করা হয়েছে। এর মধ্যে শুধুমাত্র চরাঞ্চলেই রোপণ করা হয়েছে ২৫ হেক্টর জমিতে। ভালো ফলনের আশায় স্থানীয় জাতের পাশাপাশি হাইব্রিড বিজলি, মানিক, রশ্মি, ফায়ারবক্স জাতের চারা রোপণ করছেন কৃষকেরা। সিরাজগঞ্জ সদর উপজেলা কৃষি কর্মকর্তা SM Nasim Rahman বলেন, যমুনা নদীর চরাঞ্চল সহ সদর উপজেলাতে ব্যাপক হারে মরিচ আবাদ করে থাকেন কৃষকেরা। এবারও মরিচ আবাদকারী কৃষকদের কৃষি অফিস থেকে নানাভাবে পরামর্শ প্রদান ও উৎসাহিত করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৪ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৫টা ৩৭ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।